আপনার কি কখনো মনে হয়েছে যে ডার্ক আন্ডারআর্মস আপনার জন্য খুব অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, অথবা লজ্জার কারণে আপনার প্রিয় পোশাকটি আলমারিতে পড়ে আছে? আপনি একা নন। এটি এমন একটি সমস্যা যা আমাদের অনেকের আত্মবিশ্বাসে অনেক বড় প্রভাব ফেলে। কিন্তু সুখবর হলো যে আজকে আমি সেই সমস্যারই সমাধান নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা আন্ডারআর্মসের সমস্যার কারণগুলো জানবো, কেন সেটা বেড়ে যাচ্ছে সেটা জানবো, কিভাবে প্রতিরোধ করা যায় সেটাও জানবো এবং কিভাবে সহজে ঘরে বসে এটা হালকা করা যায় সেই উপায়গুলো শিখবো। এবং ভিডিও শেষে পুরো গাইডলাইনটি সংক্ষেপে শেয়ার করব, যেটা কোনোভাবে মিস করবেন না কিন্তু। হ্যালো, আমি সারা বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনার তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। আমাদের শরীরে বিভিন্ন ভাঁজ বা ফোল্ডের ত্বক শরীরের অন্যান্য অংশের তুলনায় কিছুটা গাঢ় বা কালচে হয়ে থাকে, যেটা খুবই স্বাভাবিক। যেমন আমাদের আন্ডারআর্মস। এর মধ্যে আমরা যারা রিচ স্কিন টোনের অধিকারী, অর্থাৎ যাদের শরীরে মেলানিনের পরিমাণ বেশি, তাদের ক্ষেত্রে এই প্রবণতাটা বেশি দেখা যায়, কারণ আমাদের শরীরের এই অংশগুলোতে মেলানিন গুচ্ছ ন্যাচারালি বেশি পরিমাণে জমা হয়। কিন্তু সেটা তো জানি, এখন মেলানিন ছাড়া আর কি কারণ থাকতে পারে, চলুন সেটা একটু জেনে নিই। প্রথম কারণ হলো ত্বকের সাথে যে কোনো ধরনের ঘর্ষণ বা ফ্রিকশন ত্বকের ডার্কনেস বাড়িয়ে দিতে পারে। এখন এটা ত্বকের সাথে ত্বকের ফ্রিকশন হতে পারে, ত্বকের সাথে কাপড়ের ফ্রিকশন হতে পারে এবং আমাদের আন্ডার আর্মসে কিন্তু এই ফ্রিকশনটা হতেই থাকে। এর ফলে কিন্তু আন্ডার আর্মসে কালচে দাগ পড়তে পারে অথবা আন্ডার আর্মসের যে ত্বক সেটার পুরুত্ব বেড়ে যেতে পারে, যে কারণে আন্ডার আর্মস কালচে দেখায়। দ্বিতীয় কারণ হলো ইরিটেশন। আমরা কিন্তু আন্ডার আর্মসে হেয়ার রিমুভ করার জন্য ওয়্যাক্সিং বা শেভিং করে থাকি। এই ওয়্যাক্সিং বা শেভিং যদি প্রপার পদ্ধতিতে করা না হয় তাহলে কিন্তু সেটা থেকে ইরিটেশন হতে পারে। শুধু তাই না, ত্বকে ট্রমার সৃষ্টি হতে পারে এবং সেটা থেকে কিন্তু কালচে দাগ দেখা দিতে পারে। তৃতীয় কারণ হলো ঘাম। ঘাম কিন্তু নিজেই অনেক বেশি ইরিটেটিং, আর যেহেতু আন্ডার আর্মে সোয়েট গ্ল্যান্ডসের পরিমাণ বেশি থাকে, তাই বেশি ঘামায় সে জায়গাটা শরীরের অন্যান্য অংশের তুলনায়, এবং যেহেতু বাতাস সরাসরি পৌঁছাতে পারে না, তাই ঘামটা শুকাতেও কিন্তু বেশি সময় লেগে যায় এবং তার সাথে আবার কাপড়ের ফ্রিকশন মিলে ত্বকে কালো দাগ বেড়ে যায়। 4 নম্বর কারণ হতে পারে আপনার ব্যবহৃত প্রোডাক্ট। আন্ডারআর্মে ব্যবহৃত বিভিন্ন প্রোডাক্ট যেমন hair removal cream, deodorant, body spray, এগুলো যদি আপনার জন্য ইরিটেটিং হয়ে থাকে তাহলে সেটা থেকে ত্বক সেন্সিটিভ হয়ে পড়তে পারে এবং হাইপারপিগমেন্টেশন দেখা দিতে পারে। 5 নম্বর কারণ হতে পারে যদি আপনার স্ক্রাবিং বা হোমমেড প্যাক ব্যবহারের অভ্যাস থাকে। আমাদের অনেকেরই ধারণা নেই যে আন্ডার আর্মের ত্বক আসলে কতটা সেন্সিটিভ এবং যে কোনো ধরনের হার্ড স্ক্রাব এমনকি লুফা ব্যবহারেও কিন্তু আন্ডার আর্মের ত্বক সেন্সিটিভ হয়ে পড়তে পারে বা ইরিটেটেড হতে পারে। এছাড়া অনেকে ইন্টারনেটে হলুদ বা লেবুর প্যাক দেখে আন্ডার আর্মে কালো দাগ দূর করার জন্য ব্যবহার করে থাকেন, যা উল্টো সেন্সিটিভিটি বাড়িয়ে দিতে পারে এবং ত্বককে ইরিটেটেড করে ফেলতে পারে। এবং অন্যতম একটি কমন কারণ হতে পারে মেডিকেল কন্ডিশন। এটা কিন্তু খুব একটা আনকমন না। আমি আমার পরিবারে এবং আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেককেই দেখেছি এবং এই মেডিকেল কন্ডিশনটির নাম হলো একান্থোসিস নিগ্রিক্যান্স, যা ইনসুলিন রেজিস্ট্যান্স, ডায়াবেটিস, PCOS বা অতিরিক্ত ওজনের মতো বিভিন্ন কারণে দেখা দেয়। আবার অনেক সময় কিন্তু কিছু নির্দিষ্ট মেডিসিনের কারণে দেখা দিতে পারে। সাধারণত একান্থোসিস নিগ্রিকান্সের কারণে আমাদের যে আন্ডার আর্মসের ত্বকটি আছে সেটা অনেকটা মোটা হয়ে যায় বা পুরুত্ব বেড়ে যায়, যে কারণে সেটাকে আরো বেশি কালো দেখায়। তাই আপনার যদি ডার্ক আন্ডার আর্মসের সমস্যা থেকে থাকে তাহলে এই কারণগুলোর মধ্যে থেকে কোনটা আপনার ক্ষেত্রে কারণ হতে পারে সেটা খুঁজে বের করার চেষ্টা করুন। সমস্যার কারণগুলো বুঝতে পারলে কিন্তু সমাধানের পথ অনেকটাই সহজ হয়ে যায়। আর সমস্যার কারণ যদি আপনি নিজে খুঁজে বের করতে না পারেন তাহলে কোনো অসুবিধা নেই, কারণ আপনাকে ত্বক, চুল ও শরীরের যত্ন সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান দিতে এবং সাহায্য করতে সবসময় প্রস্তুত আছে কিরে বিটের এক্সপার্ট টিম। এছাড়াও তাদের ফেসবুক এবং ওয়েবসাইটে সুযোগ রয়েছে সরাসরি অনলাইনে ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়ার আপনার ত্বক ও চুলের যে কোনো সমস্যার জন্য। প্রাথমিক কোনো বিউটি টিপস বা প্রোডাক্ট ব্যবহারের পদ্ধতি জানতেও সাহায্য পাবেন তাদের এক্সপার্টদের থেকে। অসংখ্য ধন্যবাদ কিরে বিডিকে আজকে ভিডিওটি স্পন্সর করার জন্য। যে কোনো সমস্যা প্রতিকারের থেকে কিন্তু প্রতিরোধ করা সহজ। তাই টিনেজ বয়স থেকে কি কি করলে আপনারা এই আন্ডারআর্মসে কালো দাগের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন সেটা নিয়ে আগে আলোচনা করব এবং এর পরবর্তীতে কি করলে এই দাগ হালকা করতে পারেন সেটা নিয়েও আলোচনা করব। নাম্বার 1 হলো ঢিলে ঢালা পোশাক পরুন। বিশেষ করে আপনার পোশাকের হাতাটি যেন আন্ডার আর্মসের কাছে টাইট না হয় এই বিষয়টি খেয়াল রাখুন। আর সুতি কাপড় বেশি করে পরিধান করার চেষ্টা করুন যেন আন্ডার আর্ম ঘেমে গেলেও বাতাস চলাচল করতে পারে এবং ঘাম দ্রুত শুকিয়ে যায়। 2 নম্বর হলো ময়শ্চারাইজ করুন। একটু ভেবে দেখুন তো আসলে আমাদের আন্ডার আর্মসের জায়গাটা কত পরিমাণে ফ্রিকশন হয়, তার উপর ঘাম তো আছেই। তাই ঘর্ষণ থেকে হওয়া ক্ষতি কমানোর জন্য আন্ডার আর্মকে প্রপারলি ময়শ্চারাইজ করার জন্য মানানসই প্রোডাক্ট ব্যবহার করুন। এক্ষেত্রে পেট্রোলিয়াম জেলি খুব ভালো অপশন হতে পারে, কিন্তু যেহেতু আমাদের দেশে বেশিরভাগ সময় অনেক বেশি গরম থাকে তাই এক্ষেত্রে আপনার হাইলুরনিক অ্যাসিড লোশন অথবা লাইট ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। 3 নম্বর হলো হট ওয়্যাক্সিং এবং হেয়ার রিমুভাল ক্রিম পরিহার করতে হবে। ওয়্যাক্সিং যদি আপনি প্রেফার করেন তাহলে অবশ্যই একজন প্রফেশনালের কাছ থেকে ওয়্যাক্সিং করাতে হবে এবং চেষ্টা করুন হট ওয়্যাক্সিং পরিহার করতে, কারণ এটা থেকে আসলে ত্বকে অনেক বেশি ট্রমা সৃষ্টি হয়, ত্বক জ্বালা পোড়া করতে পারে, ত্বকে ক্ষত সৃষ্টি হতে পারে, যা থেকে কালো দাগ দেখা দিতে পারে। একই কথা প্রযোজ্য কিন্তু হেয়ার রিমুভাল ক্রিমের ক্ষেত্রেও। শেভিং যদিও একটু ঘন ঘন করতে হয়, কিন্তু শেভিংয়ে যদি আপনি সঠিক পদ্ধতিটা অনুসরণ করেন তাহলে সেটা আরো অনেক কম ইরিটেটিং বা কম ক্ষতিকর। এখন সঠিক পদ্ধতিতে শেভিং এর পদ্ধতি কি, তাই চলুন জানি যে কোন পদ্ধতিতে শেভিং করলে ক্ষতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। প্রথমত, শেভিং সবসময় ভেজা ত্বকে করা উচিত, চেষ্টা করবেন গোসলের শেষের দিকে করতে। দ্বিতীয়ত, একটা ভালো মানের শেভিং জেল বা ক্রিম ব্যবহার করুন যা ত্বকে রেজারকে গ্লাইড করতে সাহায্য করবে। তৃতীয়ত, একটা ভালো মানের মাল্টি ব্লেডের রেজার ব্যবহার করুন যেটা শার্প। কোনো অবস্থাতেই ভোতা রেজার ব্যবহার করতে যাবেন না, কারণ এটা কিন্তু আপনার কালো দাগকে আরো অনেক বাড়িয়ে দিতে পারে। এবং সবশেষে শেভিং এর পরে খুব ভালো মানের একটি ময়শ্চারাইজার ব্যবহার করুন। খুবই গুরুত্বপূর্ণ যে কথাটি মাথায় রাখবেন সেটা হলো যে শেভিং এর পরপর কোনো অবস্থাতেই ডিওডোরেন্ট বা অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহার করবেন না, কারণ শেভিং যেহেতু কিছুটা এক্সফোলিয়েট করে ত্বককে, তখন এমনিতেই ত্বক অনেক বেশি সেন্সিটিভ অবস্থায় থাকে। এ পর্যায়ে যদি আপনি এ ধরনের কিছু ব্যবহার করেন সেটা ত্বককে অনেক বেশি ইরিটেটেড করতে পারে। প্রতিরোধের পরবর্তী উপায়টি হলো ডিওডোরেন্ট অথবা পারফিউমের বদলে সঠিক অ্যান্টিপার্সপিরেন্ট বেছে নিন। সবার সমস্যা না হলেও যাদের ফ্রেগ্রেন্স সেন্সিটিভিটি আছে তাদের আন্ডারআর্মসে কালো দাগের পিছনে কিন্তু ডিওডোরেন্ট অথবা পারফিউম দায়ী হতে পারে। তাই সেই ক্ষেত্রে আন্ডারআর্মসের অতিরিক্ত ঘাম থেকে মুক্তি পেতে একটি অ্যান্টিপার্সপিরেন্ট ব্যবহার করতে পারেন। এছাড়া বেনজাইল পারঅক্সাইড যুক্ত ফেস ওয়াশ যেমন পেরক্সিল খুব ভালো কাজ করতে পারে। তো এই ছিল কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনার আন্ডারআর্মসের কালো দাগের সমস্যা প্রতিরোধ করতে পারবেন। এখন আলোচনা করব যে আপনার আন্ডারআর্মসে কালো দাগ থেকে থাকলে আপনার ক্ষেত্রে ঘরে বসে কি কি করণীয় আছে। প্রথমত হলো এক্সফোলিয়েশন। এখন আমি তো আগেই বলেছি যে স্ক্রাবিং বা লুফা জাতীয় কিছু ব্যবহার করা যাবে না। তাহলে কি করবেন? অনেকে গ্লাইকোলিক অ্যাসিড, বিশেষ করে the ordinary glycolic acid আন্ডারআর্মসে কালো দাগের জন্য ব্যবহার করা সাজেস্ট করেন। অনেকেই বলেন যে তারা ব্যবহার করে উপকার পেয়েছেন, কিন্তু আমি পার্সোনালি আসলে গ্লাইকোলিক অ্যাসিড আন্ডারআর্মসে ব্যবহার করা বিষয়ে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে বলি, কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে যে অত্যাধিক গরম পড়ে এবং যে অত্যাধিক পরিমাণে আসলে ঘাম হয়, সেক্ষেত্রে আসলে সে অবস্থাতে গ্লাইকোলিক অ্যাসিড ব্যবহার করাটা আমাদের আন্ডারআর্মসের জন্য অনেক বেশি ইরিটেটিং হতে পারে। এখন ইরিটেশনের ঝুঁকি কম রেখে যে উপায়ে আপনারা আসলে এক্সফোলিয়েট করতে পারেন সেটা হলো স্যালিসিলিক অ্যাসিড যুক্ত একটি ফেস ওয়াশ বা ক্লিনজার ব্যবহারের মাধ্যমে, যেমন নিউট্রোজেনা বডি ক্লিয়ার ওয়াশ অথবা সেরাভে এসএ রিনিউইং ক্লিনজার। এটা ত্বকের মৃতকোষ দূর করবে এবং সেই সাথে আন্ডারআর্মসের হাইপারপিগমেন্টেশন দূর করতেও সাহায্য করবে। ব্যবহারের পদ্ধতি বলে দিচ্ছি। গোসলের সময় আন্ডারআর্মসে ক্লিনজারটি লাগিয়ে অপেক্ষা করুন, অন্তত 2 মিনিট অপেক্ষা করুন এবং এর পরে ধুয়ে ফেলুন। এখন আন্ডারআর্মসে কালো দাগ হালকা করার জন্য দ্বিতীয় পদ্ধতি হতে পারে ব্রাইটনিং ক্রিম বা লোশন ব্যবহার করা। নাইসিনামাইড বা লিকুরিশ রুট এক্সট্র্যাক্ট যুক্ত একটি ফেশিয়াল ক্রিম ব্যবহার করতে পারেন, যেমন লা রোশ পজে লিপিকার বাম। তবে এটা রাতের বেলা ঘুমাতে যাওয়ার সময় ব্যবহার করবেন, তাহলে ঘাম বা ঘর্ষণে মুছে যাবে না। তৃতীয়ত হলো ব্যারিয়ার রিপেয়ারিং প্রোডাক্ট ব্যবহার করা। ব্যারিয়ার রিপেয়ার ক্রিম খুবই কার্যকর আন্ডারআর্মসের ইরিটেশন রোধ করতে, যেমন সেরামাইড যুক্ত সেরাভে ক্রিম অথবা এটা ভারী মনে হলে সেরাভে লোশন। এছাড়া ব্যবহার করতে পারেন র্যাশ ক্রিম, যেমন সেরাভে হিলিং অয়েন্টমেন্ট অথবা অ্যাকোয়াফোর হিলিং অয়েন্টমেন্ট। তবে আবারও অস্বস্তি বা ঘাম এড়াতে রাতের বেলা ব্যবহার করবেন। 4 নম্বর যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে আন্ডার আর্মসে ফ্রেগ্রেন্স ফ্রি প্রোডাক্ট ব্যবহার করতে। ডিওডোরেন্টের পরিমাণ কমিয়ে আনুন এবং এর পরিবর্তে চেষ্টা করুন অ্যান্টিপার্সপিরেন্ট অথবা রোল অন ব্যবহার করতে বা বেনজাইল পারঅক্সাইড যুক্ত ওয়াশ ব্যবহার করুন ঘাম কমিয়ে আনার জন্য। এখন দ্রুত দাগ দূর করতে চাইলে কি করবেন? সবার আগে বলে নিই যে আপনার আন্ডার আর্মসে কালো দাগের পিছনে যদি কোনো মেডিকেল কন্ডিশন দায়ী হয়ে থাকে বা আপনার স্থূলতা দায়ী হয়ে থাকে, তাহলে সবার আগে একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে সেই মেডিকেল কন্ডিশনের ট্রিটমেন্ট নিতে হবে অথবা সেটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। এবং যদি আপনি খুব দ্রুত সমাধান পান তাহলে অবশ্যই সেটার জন্য একটি প্রফেশনাল ট্রিটমেন্টের প্রয়োজন পড়বে। আপনার আন্ডারআর্মের কারণ এবং অবস্থা যাচাই করে আপনাকে ডার্মাটোলজিস্ট সাজেস্ট করবেন যে কোন ধরনের ট্রিটমেন্ট আপনার জন্য মানানসই হবে। এখন ঘরে অ্যাপ্লাই করা পদ্ধতিগুলো ফলাফল দেখার জন্য কতক্ষণ অপেক্ষা করবেন? এখন সেটার উত্তর দেওয়ার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন আছে আমার। আচ্ছা বলুন তো যে আন্ডারআর্মসে কালো দাগ, এটা কি সমস্যা নাকি বৈশিষ্ট্য? ডার্ক আন্ডারআর্মস কিন্তু আমরা এশিয়ান হিসেবে জন্মগতভাবেই পেয়ে থাকি। শুরুতেই আমি যেমনটা বলেছি যে এটা খুবই ন্যাচারাল, জাতিগতভাবে জেনেটিক্যালি পাওয়া। তবে সোশ্যাল মিডিয়া এবং বিজ্ঞাপনগুলো কিন্তু এই কালো আন্ডারআর্মসকে সমস্যা হিসেবে উপস্থাপন করে। এবং শুধু তাই না, তাদের সাজেস্টেড পদ্ধতিগুলোকে ফলপ্রসূ দেখানোর জন্য কিন্তু বিভিন্ন এডিটিং বা কৃত্রিম ছবি ব্যবহার করে। এটা কিন্তু একেবারেই বাস্তব নয়। এবং যেসব সেলিব্রিটিদের নিখুঁত আন্ডারআর্মস দেখে আমরা আফসোস করি, সেগুলো হয় খুব ব্যয়বহুল লেজার ট্রিটমেন্ট অথবা প্রফেশনাল ট্রিটমেন্টের মাধ্যমে পাওয়া, অথবা সেই ছবি বা ভিডিও পুরোটাই এডিটেড। তাই আপনার আন্ডারআর্মস নিয়ে লজ্জা পাওয়ার কিছুই নেই, কারণ এটাই কমন। হ্যাঁ, অবশ্যই শরীরের অন্যান্য অংশের মতো আমরাও চেষ্টা করবো আন্ডারআর্মসের যত্ন নিতে এবং চেষ্টা করবো হাইপার পিগমেন্টেশন কম রাখতে, তবে সেফ উপায়ে। এবং আমার যে বলে দেওয়া টিপস, এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে 6 মাস থেকে 1 বছরের মধ্যে আপনারা ফল দেখতে পাবেন। সময় লাগলে এটাই কিন্তু নিরাপদ পদ্ধতি। যারা অতি দ্রুত ফলের আসলে আশা করেছেন তাদেরকে আমার হতাশ করতে হচ্ছে, কিন্তু এটাই বাস্তবতা। এবং আমি অনুরোধ করব যে আমাদের শরীরের এই বৈশিষ্ট্যগুলোকে আমরা সমস্যা হিসেবে চিহ্নিত না করি, তাহলে দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে গেছে এবং নিজের প্রতি ভালোবাসাও বাড়ছে। তাই নিজের যত্ন নিন এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sarah signing off today from Sarah's Quest.